বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি achar recipe. তো এখানে আমরা কয়টা কাঁচা আম নিয়ে নিয়েছি, এটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে খোসা বাদ দিয়ে আমরা নিয়েছি। আম প্রায় শেষের দিকে পাকা, তো কাঁচা আম এখনও অল্প কিছু আছে। এখানে আমটা আঁশ হয়ে গিয়েছে। তো এই আচারটা আঁশ আঁশই ভালো লাগে, আপনারা চাইলে ফালি করেও এটা বানাতে পারেন। তো এখানে চুন দিয়ে আমরা কিছু সময় মাখিয়ে রেখেছিলাম। এখন আমরা এগুলো একটু পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে দেব। এদিকে মশলাটা আমরা একটু টেলে নিব, নিয়ে মশলাটা গুঁড়ো করে রাখবো। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা একটু যে ঝাঁঝালো ভাবটা আছে সেটা আমরা কিছুক্ষণ নাড়ার পরে ঝাঁঝালো ভাবটা চলে যাবে। এখন আমরা কেটে রাখা আমগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে যখন নরম হয়ে আসবে তখন একটু করে আমরা মশলাগুলো অ্যাড করে দেব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে আজকে আমরা মিষ্টি আচার বানাবো, এর জন্য ঝাল সামান্য পরিমাণ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব। এই আমটা দেখুন প্রায় হলুদ হলুদ হয়ে গেছে, এজন্য এখানে সামান্য পরিমাণ আমরা হলুদ অ্যাড করব। তো এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করেছি। আচার পারফেক্ট এর টাইম হচ্ছে যখন আমের যেই বীজ শক্ত হয়ে আসে সেই সময়টা। তো আমার অনেকগুলো এবার আচার বানিয়ে রেখেছিলাম প্রায় শেষের দিকে, তো এই জন্য শেষ মুহূর্তে এই আচারটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে আমরা অনবরত নাড়ব। দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে এবং আমটাও কিছুক্ষণ এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পরে এই আচারটার লুকটাই চেঞ্জ হয়ে আসবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আর আচারটি কেমন হয়েছে জানাবেন। এখানে মিষ্টির পরিমাণ বেশি দেয়া হয়েছে, এজন্য এটা বাইরে দিন থাকবে না, আপনারা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। ডিসক্রিপশন বক্সে ঝাল মিষ্টি আচারের রেসিপি দেওয়া আছে। এটা আমি বাইরেই রেখেছি, অনেক দিন ভালো আছে, ওইভাবে সারা বছর থাকবে। এবং আচারটা এভাবে কাচের বয়ামে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এবং আমার তেলের আচার আমি এক বছর সংরক্ষণ করে বাইরেই রেখে দিই।